এগুলো কাউকে যদি আপনারা গিফট করেন সোনায় সোহাগা এগুলো। আচ্ছা দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু খুব সফট।
এরকম দুইটা বালিশের কাভার থাকবে, বিছানার চাদর থাকবে। হ্যাঁ, এটা চাইলেও গায়ে দিতে পারবেন, শীত কম থাকলে আপনি চাইলে এটাও গায়ে দিতে।
আচ্ছা
ব্ল্যাঙ্কেটটা ভাইজান, ব্ল্যাঙ্কেট কারচুপি অ্যাম্বোস বলে, এটা অ্যাম্বোসের জগতে খুবই গর্জিয়াস একটা অ্যাম্বোস।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটটা। তো দর্শক, বাংলাদেশে এই প্রথম চলে এসে গেছে কিন্তু সেট কম্বল, দুবাইয়ের প্রিমিয়াম কম্বল সেট, যেগুলো ওজন কতটুকু হয় ভাই?
9.5 থেকে 10 কেজি হয়ে থাকে।
9.5 থেকে 10 কেজি। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে লৌহজং স্টোরে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে ঢাকার Sadarghat ladies park market, ladies park মার্কেটের দ্বিতীয় তলায় আপনার 5 নাম্বার গলি 89 নাম্বার দোকান। দেখান তো ভাই।
আমাদের ফ্রাইডেও খোলা থাকে, শুক্রবারেও খোলা থাকে।
আচ্ছা, 7 দিনে কিন্তু খোলা থাকে এবং এগুলো আপনারা হোম ডেলিভারি।
হ্যাঁ, 12 মাসই। হ্যাঁ, হোম ডেলিভারি হয় এবং সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠাই, এবং আমাদের 12 মাসই ব্ল্যাঙ্কেট।
আচ্ছা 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 ওকে। তো আমাদেরকে একটু দেখান প্রিমিয়াম যে কম্বল সেট, এই কম্বল সেটে কি কি থাকবে? এটা 4 পিসের একটা সেট, তাই তো ভাই?
আচ্ছা দেখাচ্ছি। হ্যাঁ, 4 পিসের একটা সেট এটা।
ওকে, আচ্ছা দেখেন এগুলো কাউকে যদি আপনারা গিফট করেন মানে সোনায় সোহাগা এগুলো, এগুলো মানে খুবই হেভি প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলা মানে যারা একটু, হ্যাঁ, যারা একটু প্রিয়জনকে গিফট করবেন বা ফ্যামিলিতে গিফট করবেন, আনতে পারছেন না, বাইরের থেকে আনতে পারছেন না, আমি বলবো ইনশাল্লাহ আমাদের কাছে দায়িত্ব দিয়ে দেন, আমরা আপনার বাসায় পৌঁছায় দিব।
আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
এই দেখেন, নাও তুমি ধরো, দুইটা বালিশের কাভার আছে।
আচ্ছা এটা এরকম কিন্তু সুন্দর দুটো বালিশের কাভার থাকবে।
আবার এই যে, হ্যাঁ, এই যে এরকম ট্যাগ থাকবে যে মার্ক ওয়ানের, এটাও মার্ক ওয়ানের।
আচ্ছা মার্ক ওয়ানের।
আমি এই মালটা দেখাচ্ছি। হ্যাঁ, এই মালটা দেখাচ্ছি।
আচ্ছা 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 ওকে।
এরকম দুইটা বালিশের কাভার থাকবে,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু খুব সফট, বালিশের টার্সেল কিন্তু আছে।
বালিশের কাভারে টার্সেল আছে। হ্যাঁ, টার্সেল করা আছে।
আচ্ছা সাথে থাকবে একটা বিছানার চাদর।
হ্যাঁ, বিছানার চাদর থাকবে।
দেখেন বিছানার চাদরটাও কিন্তু বিশাল সাইজ, এটাও চাইলে গায়ে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এটা চাইলেও গায়ে দিতে পারবেন, শীত কম থাকলে আপনি চাইলে এটাও গায়ে দিতে পারবেন।
আচ্ছা গায়ে দিতে পারবেন, দেখেন বিশাল সাইজ, চমৎকার।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের। এই দেখেন টার্সেল করা, দেখার মতন একটা আইটেম।
এটা হচ্ছে বিছানার চাদর। আচ্ছা কম্বলটা একটু দেখাই দেন।
বিছানার চাদরটা, দুইটা বালিশের কাভার দেখাইছি, বিছানার চাদর দেখাইছি, এখন দেখাবো মূল কম্বলটা আমাদের।
আচ্ছা আচ্ছা মূল কম্বলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আসে।
এই দেখেন,
এই হচ্ছে আসলে জিনিসটা।
এই যেভাবে আসে।
আচ্ছা এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। হ্যাঁ দর্শক খুবই সুন্দর। আমরা যেটা বলছিলাম এগুলো 9 থেকে 10 কেজির মতো হয়ে থাকে ফুল সেটটা।
হ্যাঁ, 9 থেকে 10 কেজি মতন হয়।
আচ্ছা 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 ওকে। তো এগুলো যারা আসলে এই সেটগুলো নিতে চান, ভাই এখন কি কোনো অফার প্রাইস এগুলো দিচ্ছেন কিনা?
নাও জি ভাই, এইগুলাতে আমাদের অনেক বড় একটা অফার আসছে, মানে 2,500-3 হাজার টাকা কমে একটা অফার দিচ্ছে আমাদের।
আচ্ছা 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 আগে তো 13-14 হাজার টাকা সেল হইতো।
হ্যাঁ, আগে ছিল এগুলো 13.5 14 ছিল, 15 পর্যন্ত ছিল। এখন আমরা একবারে চিপে দিয়ে দিচ্ছি, একবারে শুধু স্টক আউটের অফার, শুধু স্টক আউটের অফার।
আচ্ছা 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 ওকে। আচ্ছা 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 ওকে, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটটা
এটা ব্ল্যাঙ্কেটটা ভাইজান, ব্ল্যাঙ্কেটটা অলরেডি দুইটা বালিশের কাভার দেখছেন, বেডশিট দেখছেন, এখন এসে ব্ল্যাঙ্কেটটা ডাবল পার্টের।
আর এই হচ্ছে কম্বলটা। এটার দাম কত থাকবে ভাইয়া ফুল সেট যারা নিতে চায়?
হ্যাঁ, এটা ফুল সেট একবারে ফাইনালি এটা 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা।
এগুলো আমাদের 15,500 16,000 টাকা সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন শুধু অফার প্রাইস, শুধু স্টক আউট করার একটা অফার থাকবে আর কি, স্টক আউট করার।
ওকে ওকে। এগুলোর ভেতরে কয়েকটা কালার ডিজাইন, কয়েকটা বক্স হবে।
হ্যাঁ, কালার হবে, এগুলো প্রত্যেকটার কালার হবে, এরকম একটা কালার, দুইটা, তিনটা, এরকম প্রত্যেকটা সেট আপে তিনটা করে কালার থাকে।
আচ্ছা কালার হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। তো আরেকটা বক্স একটু আমরা দেখাই দিই দর্শক, যার যেটা আসলে ভালো লাগে।
হ্যাঁ, খোলো ওইটা,
ওকে, এই যে আমরা এই বক্সটাও একটু খুলে দেখাই দিব। দেখেন এটা হচ্ছে MIS gold. হ্যাঁ এগুলো কিন্তু খুবই খুবই চমৎকার যারা।
খুবই প্রিমিয়াম এই কম্বলগুলা, এবং ক্লাউডের উপরে থাকে।
আচ্ছা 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 ওকে। হ্যাঁ খোলেন, আমরা যদি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দাও খোলো একটু,
হ্যাঁ আচ্ছা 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 ওকে। দেখেন এটা খুব প্রিমিয়াম ভাবে আসে, যেটা বলছিলাম প্রথমে দুইটা বালিশের কাভার।
বালিশের কাভার থাকবে, দাও একটা আমার কাছে দাও।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আমরা যদি যদি দেখেন এই যে টার্সেল সিস্টেম, সুন্দর বালিশের কাভার।
টার্সেল থাকবে ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এখন দেখাবো আমরা বিছানা চাদরটা দেখাবো।
আচ্ছা, বিছানার চাদর, হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন বিছানার চাদর ফুল টার্সেল করা, দেখেন তিন পাশে সুন্দরভাবে টার্সেল করা আছে,
হ্যাঁ, ফুল টার্সেল করা থাকবে। এই দেখেন, এই অ্যাম্বোসটাকে বলে কারচুপি অ্যাম্বোস, কারচুপি অ্যাম্বোস বলে।
কারচুপি অ্যাম্বোস।
এটা অ্যাম্বোসের জগতে খুবই গর্জিয়াস একটা অ্যাম্বোস, ফুল টার্সেল থাকবে।
আচ্ছা, এইটারই সেম এরকম কম্বল থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কম্বলটাও দেখাই দিতেছি, কম্বলটা দেখাই দাও।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা ওকে, কম্বলটা খুব সুন্দরভাবে থাকে। এটাও কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলোর ভেতরে অসংখ্য ধরনের বক্স কম্বল আছে,
অসংখ্য বক্স থাকবে, আপনার মার্ক ওয়ান আছে, এমএস গোল আছে, অ্যামাজন আছে।
এগুলো তো হোম ডেলিভারি দেওয়া যাবে।
একবার হোম ডেলিভারি, সমস্যা না, একবার বাসা পর্যন্ত চলে যাবে। আমাদের অ্যাড্রেসটা ফুললি দিয়ে দিবেন, একবার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে।
আর আমাদের কন্ডিশনের মাধ্যমে পাঠাই।
আচ্ছা দর্শক,
আমাদের আপনি 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, ওটা অগ্রিম থাকবে, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ, বাকি টাকা হাতে পেয়ে দিবেন।
দর্শক দেখেন বিশাল সাইজ, আর আমরা আবারও বলছি এটা কিন্তু প্রায় 9.5 থেকে 10 কেজি ওজন হবে।
এই দেখেন,
যাকে গিফট করবেন সেও খুব খুশি হবে। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা শুধু আপনাকে ভাই আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 10,500 টাকা। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে পেয়ে দিবে।
আচ্ছা মাল,
একবারে একবারে ক্লাউডি ফ্যাব্রিক্স এবং কারচুপি অ্যাম্বোস, মানে যেটা বলে আপনার জিরার দামে হীরা ভাইজান, জিরার দামে হীরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হীরা। তো দর্শক যারা এই বক্স কম্বলগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লৌহজং স্টোর, ঢাকার সদরঘাট, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু, আচ্ছা সপ্তাহে 7 দিনে খোলা থাকে, শুক্রবারও খোলা থাকে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে আমাদের এই ঠিকানায়। 7 দিনই খোলা, শুক্রবার দিন।